দেখো, এরকম একটা ডিমের রেসিপি থাকলে তার কিছুই লাগবে না। ডিমের ঝোল খেতে খেতে সবাই বোর হয়ে গেছে, তার জন্য আজকে একটু অন্যরকমভাবে ডিমের একটু কষা করেছি, সেটা তোমাদেরকে দেখাবো। চলো কি করে বানালাম, তা চলো বন্ধুরা। তা দেখো, আজকে আমি বানাবো ডিম কষা। তা চলো, এই ডিমটা আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে দেখো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিলাম। ডিম কষার জন্য আমি একটু মশলা বানিয়ে নেব। তা চলো দেখাই তোমাদেরকে। তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল লাল ভাজা হবে, হালকা, খুব বেশি না। এখানে পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন, কোয়া রসুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কি বলতো, কাজু বাদাম, আর দিচ্ছি হচ্ছে কিশমিশ। দেখো, দিয়ে আর একটু লাল লাল করে একটু লাড়াচাড়া করে নেবো এটাকে। দেখো, মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখো, তেলটাও গরম হয়ে গেছে। ডিমটা আমি এখন ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেবো ডিমটা। ডিমটা আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এখন চলো, দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিচ্ছি দুটো তেজপাতা। এবার এখানে আমি দিয়ে দেবো যে মশলাটা আমি বেটে রেখে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম, সেটা বেটে নিয়েছি। এই যে একটু নাড়াচাড়া দিয়ে দেবো মশলাটা। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো একটু কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব, যতক্ষণ না মশলা দিয়ে তেলটা বেরোবে।
দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। জলটা খুব বেশি দেবো না, কিন্তু মাখা মাখাই হবে তো ডিমের কারি।
তো আছে, 10,000 টাকা লেস তো আছে।
তা চলো এই যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিই।
ক্যাশব্যাক তো আছে।
এখানে ফুটছে, আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো, একটু ফুটবে। দেখো এখানে ডিম কষা রেডি হয়ে গেছে। এই যে দেখতে ভালো লাগছে, কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন নামানোর আগে দিয়ে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। আমি গোটা গরম মশলা দিয়েছিলাম ফোড়নে, এখন হালকা একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। দেখো এখানে পুরো কমপ্লিট। কে কে খাবে চলে আসবে। চলো টাটা বাই, আবার পরে দেখা হবে।